আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কাতার হামাদ বিমানবন্দরে নতুন সুবিধা চালু করেছে কালেক্ট অন রিটার্ন পরিষেবা। কাতার ডিউটি ফ্রি ভ্রমণকারীদের জন্য কালেক্ট অন পরিষেবা অফার করে। হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে থেকে উড়ে আসা যাত্রীরা এখন কাতার ডিউটি ফ্রি এর নতুন চালু হওয়া কালেক্ট অন রিটার্ন পরিষেবার মাধ্যমে অতিরিক্ত সুবিধা উপভোগ করতে পারবেন, যার মাধ্যমে ভ্রমণকারীরা যাত্রার আগে শুল্কমুক্ত কেনাকাটা করতে পারবেন এবং দোহা ফিরে আসার পরে তাদের কেনাকাটা সংগ্রহ করতে পারবেন। গ্রাহক অভিজ্ঞতা উন্নত করার জন্য কাতার ডিউটি ফ্রি এর কৌশল অংশ হিসেবে চালু হওয়া এই পরিবেশ ওই পরিষেবাটি বিশেষ করে কাতারের বাসিন্দা, ঘন ঘন ভ্রমণকারী এবং ব্যবসায়ী যাত্রীদের জন্য, যারা অতিরিক্ত ব্যাগ বা ভঙ্গুর পণ্য বিদেশ বহন না করে শুল্ক শুল্কমুক্ত মূল্য সুবিধা নিতে চান। পরিষেবাটি কীভাবে কাজ করে? দোহা থেকে যাত্রী যাত্রাকারী ভ্রমণকারী কাতার ডিউটি ফ্রি এর বিস্তৃত খুচরো পোর্টফোলিও থেকে জিনিসপত্র ব্রাউজ করতে এবং কিনতে পারবেন, যার মাধ্যমে রয়েছে বিলাসবহুল ফ্যাশন, সুগন্ধি, প্রসাধনী, ইলেকট্রনিক্স, ঘড়ি, গয়না, মিস্টার এবং গ্রাহকেরা তাদের পণ্য নির্বাচন করার পর তারা ক্রয়কৃত জিনিসপত্র সংরক্ষণের জন্য অনুরোধ করতে পারবেন। জিনিসপত্রগুলো নিরাপদে প্যাকেজ করা থেকে এবং যাত্রীদের বিবরণ সহ লেবেল করা থাকে। কাতার ডিউটি ফ্রি এর সেগুলো নির্দিষ্ট জলবায়ু নিয়ন্ত্রিত সুবিধাগুলিতে সংরক্ষণ করে যেতে ক্ষুণ্ণ চকলেট চত্বরে যত্ন পানীয় মতো সংশোধনশীল গুণগুলি পণ্যগুলি সুরক্ষিত থাকে। ভ্রমণকারী একটি দাবি ভাউচার বা ডিজিটাল রসিদ পান, যা তারা এর যা তারা এর মাধ্যমে ফিরে আসার পর উপস্থাপন করেন। দোহা ফিরে আসার পর যাত্রীরা আগমন এলাকা মধ্যে বিস্তৃত বিশেষ কালেক্ট অন রিটার্ন কাউন্টার থেকে তাদের কেনাকাটা সংগ্রহ করতে পারবেন। এই প্রক্রিয়াটি নিশ্চিত করে যে ভ্রমণকারী তাদের ভ্রমণের সময় প্রয়োজনীয় ওজন বহন, বিদেশ শুল্ক সংক্রান্ত সমস্যা মোকাবেলা বা উপায়ের পণ্য পরিবহন এড়াতে পারেন। যাত্রীর জন্য সুবিধা, ঝামেলামুক্ত ভ্রমণ। যাত্রীরা তাদের লাগেজের জায়গা নিয়ে চিন্তা না করে কেনাকাটা করতে পারবেন। নিরাপদ সুরক্ষা, উপযুক্ত পরিবেশ পণ্য নিরাপদে সংরক্ষণ করা হয়। ছোট ভ্রমণের সুবিধা, বিশেষ করে সপ্তাহের প্রথম সপ্তাহে ভ্রমণ, ব্যবসায়িক ভ্রমণ অথবা শিশুদের নিয়ে পরিবারের জন্য উপযোগী। প্রচার নিশ্চিত করার সুযোগ, যদি প্রস্থানে নিতে দিনে সীমিত সময়ে অফার বা একবিশ পণ্য পাওয়া যায়, তবে যাত্রীদের তাৎক্ষণিক বহন না করে সেগুলি কিনতে পারবেন। সেরা ছুটির প্যাকেজ কৌশলের গুরুত্ব।
কাতার ডিউটি ফ্রি বিশ্বের দ্রুত বর্ধনশীল কেন্দ্রগুলির মাধ্যমে একটি একটিতে কাজ করে এবং এই পরিষেবা প্রত্যাবর্তন ভ্রমণ খুচরা বিক্রয় বিশ্বব্যাপী মানগুলির সাথে মেলে এবং অতিক্রম করা আরেকটি পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে। হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে, যা বারবার টাইম ট্র্যাক দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার চব্বিশ দ্বারা বিশ্বের সেরা বিমানবন্দর হিসেবে স্থান পেয়েছে, এটি একটি প্রিমিয়ার গ্লোবাল গেটওয়ে হিসেবে নিজের প্রতিষ্ঠিত করেছে। এই ইতিমধ্যে নব্বইটির বেশি বুটিক এবং খুচরা বিক্রয় কেন্দ্র, তিরিশটি রেস্তোরাঁ এবং ক্যাফের পাশাপাশি আন্তর্জাতিক বিলাসবহুল ব্র্যান্ড এবং স্থানীয় কাতারি পণ্য উভয় অফার করে। কালেক্ট অন রিটার্ন চালু করার মাধ্যমে কিউডিএফ বিশ্বব্যাপী প্রধান শুল্কমুক্ত খুচরা বিক্রেতাদের একটি নির্বাচিত দলের সাথে যোগ দেওয়া যোগ দেয়, যেমন সিঙ্গাপুর, দুবাই এবং হিথ্রো, যারা যারা একই ধরনের পরিষেবা প্রদান করেন। বিশ্বের সেরা যুক্তি দেন যাত্রী কীভাবে কেনাকাটা করে তাদের আরও নিয়মিত খোঁজার কারণে। এই উদ্বোধন ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, বিশেষ করে মহামারী পরবর্তী যুগে, যেখানে মিশ্রণ যোগাযোগের সর্বনিম্ন উপযুক্ত পরিষেবা চাহিদা রয়েছে। কিউডিএফ কর্ম কিউডিএফ কর্মকর্তারা জোর দিয়েছে যে পরিষেবাটি তাদের যাত্রী প্রদর্শনের যাত্রী প্রথম দর্শনকে শক্তিশালী করে। এই উদ্যোগটি সুবিধা এবং মানসিক প্রশান্তির উপর ভিত্তি করে তৈরি, ডিউটি কাতার ফ্রি এর একজন মুখপাত্র পূর্ববর্তী বিবৃতিতে উল্লেখ করেছে। তিনি উল্লেখ করেছেন এই যে প্রোগ্রামটি কেবল পণ্য নয় এবং প্রিমিয়াম ক্রয় পরবর্তী পরিষেবা প্রদান করে, কিউডিএফ উচ্চ উচ্চাকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। বিমান বিশ্লেষণ করা পরামর্শ দিচ্ছে যে কালেক্ট অন রিটার্ন এর মতো মূল্য প্রয়োজনীয় খুচরা পরিষেবা বিমানবন্দরগুলির জন্য অ-বিমান রাজস্ব বৃদ্ধি করে পরে, যা এখন বিশ্বব্যাপী বিমানবন্দরের আয়ের ক্রমবর্ধমান অংশের জন্য দায়ী। এটি গ্রাহকের আনুগত্য বাড়ায় কারণ প্রক্রিয়াটি সুগম এবং উদ্বেগ উদ্বেগমুক্ত হলে যাত্রীরা আবার কেনাকাটা করার সম্ভাবনা বেশি। ভ্রমণ অভ্যন্তরীণ ব্যক্তিরা উল্লেখ করেছে যে এই ধরনের উপসাগরীয় অঞ্চল একটি বিস্তৃত বিলাসবহুল কেনাকাটার ভ্রমণ ভ্রমণতাকে প্রতিফলন করে, যেখানে বিমানবন্দরগুলি কার্যক্রমভাবে ট্রানজিট হাবের পাশাপাশি জীবনযাত্রার গন্তব্য হিসেবে কাজ করবে বলে আশা করা যাচ্ছে। তো কাতার যে ইয়াটা চালু করলো ভিতরে সবাই এটা এখানে যে সুযোগ সুবিধা দিছে এটা বহন করতে পারবেন। সবাই ইয়াটা দেখবেন আর সবাই ভিডিওটা শেয়ার করবেন, পেজটি ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ। প্রবাসী বাংলা কাতার প্রবাসী থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।